আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো জিন্দা পার্ক। আমরা রিসেন্ট সব ফ্রেন্ডরা মিলে ঘুরতে গিয়েছিলাম জিন্দা পার্কে। তো এটা অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে দাউদপুর ইউনিয়নে। এই পার্কটি মূলত সবুজে আচ্ছাদিত, যেদিকেই আপনি তাকাবেন শুধু সবুজ গাছপালায় ভরা। যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য এই পার্কটি ভিজিট করা বেস্ট হবে। ঢাকা থেকে জিন্দা পার্কের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। পিকনিক কিংবা ডে আউট করতে চাইলে নিশ্চিন্তে বেছে নিতে পারেন এই পার্কটি। সবুজে ঢাকা পার্কটি আপনার মনকে প্রশান্তিতে ভরিয়ে দিতে পারবে। আর ঢাকা থেকে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যাবে। জিন্দা পার্কের প্রবেশের টিকিট মূল্য সাপ্তাহিক ছুটির দিনে একশো পঞ্চাশ টাকা এবং অন্যান্য দিনে একশো টাকা করে এন্ট্রি ফি দিয়ে যেতে হয়।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
এখানে খুব সুন্দর একটি কাঠের দোকান আছে, যেখানে কাঠের আসবাবপত্র এবং সুন্দর সুন্দর শোপিস পাওয়া যাচ্ছিল। অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র পাওয়া যায় ঘর সাজানোর জন্য। এবং এই পার্কের ভিতরে একটি অনেক বড় লাইব্রেরি আছে, যে লাইব্রেরিতে ঢুকতে হলে এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে, কিন্তু ভাগ্যক্রমে আমরা পাইনি সেদিন, লাইব্রেরিটি অফ ছিল।